বিয়ের পরে মেয়েদের শখ আহ্লাদ বলে কিছু থাকতে নেই, এটা আমি অনেকের মুখেই শুনেছি। আমার ক্ষেত্রে কিন্তু জিনিসটা একদমই উল্টো। বিয়ের পরে যেন আমার শখ আহ্লাদগুলো বেশি পূর্ণ করতে পেরেছি। আমার সাথে যে আমার ক্রাইম পার্টনার রয়েছে, আমার শখ আহ্লাদগুলো সবকিছুই পূর্ণ করে। বিয়ের আগে অনেক রেস্ট্রিকশন থাকতো, মা বাবা এখানে যেতে দিত না, ওখানে যেতে দিত না, মা বাবার সাথে যেতে হতো, বন্ধুদের সাথে কোথাও গেলে সন্ধ্যা সাতটার মধ্যে বাড়ি ফিরতে হতো।
শোবো, এগুলো সত্যি কথা বলতে ছোটবেলা খুব শখ ছিল।
বুড়ো বয়সে পালন হচ্ছে।
আমার পুরো পৃথিবীটাই ছিল আমার বাবা মা এবং দিদি। আমি যেখানেই যেতাম এই তিনজনের সাথেই সব জায়গায় ঘুরতে যেতাম। বিয়ের পরে কিন্তু আমার হাজবেন্ড আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে গেছে এবং আমার শখ আহ্লাদের পুরোটাই দায়িত্ব নিয়েছে। আমাকে আমার হাজবেন্ড কোনো কিছুতেই বাধা দেয় না এবং আমাকে সব কিছুতেই স্বাধীনতা দিয়েছে। কিন্তু এই যে ভিডিও করে দেবে না, আমার নিজেরই ভিডিও করতে হবে। বলছে নিজের ভিডিও নিজে করো, নিজেই এডিট করো, নিজে আপলোড করো। ওর যেন এর মধ্যে কোনো ইন্টারেস্টই নেই। আমি আমার যতটা ইন্টারেস্ট দেখাই, ও যদি একটু ইন্টারেস্ট দেখাতো তাহলে কিন্তু আমার ভিডিওগুলো অনেক ভালো হতো। ভিডিও করে দিতে যে কি অ্যালার্জি সেটা আমি তোমাদের কি বলবো। তবে সবকিছুর ঊর্ধ্বে আমি কি চাই সেটারই গুরুত্ব দেয়, যেটা একটা সম্পর্কের ক্ষেত্রে খুবই দরকার।